কোন অভিশাপের কারণে নারী সময়ের আগে বিধবা হন এবং সেই কাজ কোনটি যা একজন পতিব্রতা নারীর জীবনে কখনোই করা উচিত নয়, যার কারণে মহিলারা সময়ের আগেই বিধবা হয়ে যান। একটি গল্পের মাধ্যমে বন্ধুরা আমি আজকে আপনাদের জানাবো। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন, যাতে ভিডিও দিলেই আপনাদের কাছে প্রথমেই চলে যায়। তো চলুন বন্ধুরা জানা যাক। বন্ধুরা, একবার দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, স্ত্রী কেন সময়ের আগে বিধবা হয়ে যান? তখন ভগবান শিব বললেন, আজ হঠাৎ তুমি আমাকে এই প্রশ্ন করছো কেন? দেবী পার্বতী বললেন, প্রভু, আমি যখন আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন আমি মর্তলোকে দেখলাম যে তিনজন মহিলা যারা পরস্পরের সখী ছিলেন, তারা তাদের মধ্যে দুইজন মহিলা সময়ের আগেই বিধবা হয়েছেন এবং দুঃখী জীবনযাপন করছেন, অথচ তাদের মধ্যে একজন মহিলা সধবা হয়ে স্বামীর সাথে সুখে জীবনযাপন করছেন। আমার বোধগম্য হলো না যে একজন মহিলা স্বামীর সাথে সুখে জীবনযাপন করছেন আর দুজন মহিলা বিধবা হয়ে জীবনযাপন করছেন কেন? এই দৃশ্য দেখে আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে। আমি চাই আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। এইভাবে দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন, হে পার্বতী, তুমি নির্ভয়ে আমাকে তোমার তিনটি প্রশ্ন বলো। আমি যদি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করার চেষ্টা করব। তখন দেবী পার্বতী বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, কোন মহিলা সময়ের আগে বিধবা হয়ে যায় এবং দুঃখী জীবনযাপন করেন? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন মহিলা জীবনে কখনো সুখ শান্তি পায় না? এবং তৃতীয় প্রশ্ন হলো, সেই জিনিসটি কি যা একজন স্ত্রী তার স্বামীর চাওয়ার পরেও স্বামীকে দেন না? এইভাবে দেবী পার্বতী তিনটি প্রশ্ন শুনে ভগবান শিব বললেন, হে পার্বতী, তুমি যে মহিলাদের কথা বলছো তাদের মধ্যে দুজন মহিলা সময়ের আগে বিধবা হয়ে দুঃখী জীবনযাপন করছেন এবং একজন মহিলা সধবা হয়ে স্বামীর সাথে সুখে জীবন কাটাচ্ছেন। তুমি জানতে চাও যে মহিলা কেন এমন হয়? তাহলে আমি তোমাকে একটি ছোট্ট গল্প শোনাই, আর এই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ অর্ধেক গল্প শোনা লোকেরা অর্ধেক জ্ঞানই লাভ করে, যা জীবনে কোনো কাজে আসে না। আর যদি তুমি এই গল্প মনোযোগ দিয়ে শোনো, তাহলে এই ছোট্ট গল্পটি শুনেই তুমি তোমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং তুমি সন্তুষ্টি লাভ করবে। তখন দেবী পার্বতী বললেন, প্রভু, আমি গল্প শুনু শোনা শুরু করছি। আপনি গল্পটি পুরো মন দিয়ে শুনব এবং যতক্ষণ আপনি গল্প শোনাবেন ততক্ষণ আমার মন অন্য কোথাও যাবে না এবং আমি আজ আমার তিনটে প্রশ্নের উত্তর জেনেই ছাড়ব।
দেবী পার্বতী এই কথা শুনে ভগবান শিব বললেন, হে পার্বতী, প্রথমে আমি তোমাকে সেই মহিলার গল্প শোনাই যিনি সধবা হয়ে সুখে জীবনযাপন করছেন। আর তুমি যে মহিলার কথা আমাকে বলেছ তিনি আর কেউ নন, তিনি একজন রাজার ভৃত্যের স্ত্রী। আর এই ভৃত যার স্বামী তার স্ত্রীর উপর সম্পূর্ণভাবে বিশ্বাস করে তার স্ত্রী চরিত্রবান এবং পতিব্রতা মহিলা, যার প্রশংসা সে তার সঙ্গীদের মধ্যে বারবার করে থাকে। ভগবান শিব দেবী পার্বতীকে বললেন, একদিনকার কথা, যখন সেই রাজার ভৃত্য তার স্ত্রীকে এত বেশি প্রশংসা করল যে এই কথা ধীরে ধীরে ছড়িয়ে গেল রাজার দরবার পর্যন্ত। এই কথা শুনে রাজা তার ভৃত্যকে ডাকলেন এবং সেই ভৃত্যকে বললেন যে তুমি সবাইকে বলো যে তোমার স্ত্রী চরিত্রবান এবং পতিব্রতা মহিলা। সত্যিই কি তোমার স্ত্রী চরিত্রবান এবং পতিব্রতা মহিলা? আর তোমার কি পুরোপুরি বিশ্বাস আছে যে তোমার স্ত্রী একজন পবিত্র নারী এবং তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের দিকে সে তাকায় না চোখ তুলে? ভৃত্য বললেন, রাজামশাই, আমার পুরোপুরি বিশ্বাস আছে আমার ধর্মপত্নীর উপরে, পূর্ণ বিশ্বাস আছে যে সে একজন পতিব্রতা নারী এবং আমাকে ছাড়া সে অন্য পুরুষকে দেখে না। ভৃত্যের এই কথা শুনে রাজার মহামন্ত্রী বললেন, আমি তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম নষ্ট করে দিব, তবে তোর কি শাস্তি হওয়া উচিত বল? তখন ভৃত্য বলল, যদি আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম নষ্ট করে দেন তবে মহারাজ আমাকে ফাঁসির শাস্তি দেবেন। আর ভৃত্য রাজাকে বলল, মহারাজ, যদি ইনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করতে না পারেন তবে এরও কিন্তু শাস্তি হওয়া উচিত। ভৃত্যের এই কথা শুনে রাজা বললেন যে মহামন্ত্রীকেও ফাঁসির শাস্তি দেওয়া হবে। মন্ত্রী এই কথা মেনে নিলেন এবং ভৃত্যকে জিজ্ঞাসা করলেন যে কী জিনিস আনলে তুই মেনে নিবি যে আমি তোর স্ত্রীর ধর্ম নষ্ট করে দিয়েছি? তখন ভৃত্য বলল, আমার বিবাহের সময় আমি একটি মাটির কলসি বা মটকা এবং একটি ধারালো অস্ত্র বা কাটারি পেয়েছিলাম। এই দুটি জিনিস আমার স্ত্রী খুব যত্ন করে রেখেছে, কারণ এই দুটি জিনিস সোহাগের চিহ্ন। যদি আপনি এই দুটি জিনিস আমার স্ত্রীর কাছ থেকে এনে আমাকে দেখিয়ে দেন তবে আমি মেনে নেব যে আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম নষ্ট করে দিয়েছেন। তখন মন্ত্রী ভৃত্যের শর্ত মেনে নিলেন এবং সেই মন্ত্রী শহরে গেলেন এবং একটি দূতির সাথে দেখা করলেন। আর যে কাজ কেউ করতে পারত না সেই কাজ সেই দূতি করে দিত। তার মন্ত্রী সেই দূতিকে সমস্ত কথা বললেন এবং বললেন যে তুমি যেভাবেই হোক সেই ভৃতের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করিয়ে দাও এবং বিনিময়ে তোমাকে যত ধন চাই আমি তত ধন দিতে প্রস্তুত আছি। এইভাবে মন্ত্রীর কথা শুনে দূতি বলতে লাগলো, মন্ত্রীমশাই, তুমি যে নারীর কথা বলছো সে নারী পুরোপুরি পতিব্রতা, আর সে কারও ভুল বোঝানো বা ফুসলানোতে তোমাকে কলসি বা কাটারি দেবে না, আর সে তোমার তিথিতে থুতু ফেলবে আর তার স্বামী সে তোমার চামড়া তুলে নেবে। এই কথা শুনে মন্ত্রী বলতে লাগলো, মন্ত্রী, যদি তুমি আমার সাথে যোগাযোগ করতে না পারো তাহলে একটা কাজ করো, তার বাড়ি গিয়ে তার কলসি আর কাটারি যেভাবে হোক আমার কাছে এনে দাও, আর তার স্ত্রী গুপ্তাঙ্গের কাছে যদি কোনো চিহ্ন থেকে থাকে তাহলে সেই চিহ্ন আমাকে দেখে বলে দাও, তাহলে আমি তোমাকে মুখ চাওয়া ইনাম দেব, তোমার যত ধন চাই আমি ততই ধন দেব, শুধু তুমি আমার এই কাজটুকু করে দাও। মন্ত্রীর এই কথা শুনে দূতি ধনের লোভে পড়ে গেলেন এবং বলল, ঠিক আছে, আমি তোমার কাজ অবশ্যই করে দেব, কিন্তু আমাকে মুখ চাওয়ার নাম দিতে হবে কিন্তু। মন্ত্রী বলল, ঠিক আছে। তারপর দূতি ভীতের বাড়িতে চলে গেল। ভীতের স্ত্রীকে গিয়ে বলল, বেটি, আমি তোর স্বামীর মাসি, আমি অনেক বছর পর এসেছি। তখন সে ভীতের স্ত্রী বলল, আপনি এত বছর পর এসেছেন, তাই আমি আপনাকে আগে কখনো দেখিনি, তাই আমি আপনাকে চিনতেও পারছি না। আর এইভাবে সেই দূতি মাসি সেজে ভীতের বাড়িতে ঢুকে গেল এবং ভীতের স্ত্রী দূতিকে মাসি মেনে খুব সম্মান দিল। কিন্তু সে জানতো না যে সে একজন দূতি এবং তার সাথে ছলনা করতে এসেছে। আর সেই দূতি সেই পতিব্রতা মহিলার সাথে দুই দিন পর্যন্ত থাকলো। আর যখন সেই মহিলা স্নান করতে লাগলেন তখন দূতি উঠে সেই মহিলার কোমর ঘষতে লাগলো। সেই পতিব্রতা স্ত্রী অনেক বারণ করলেও তবু সেই দূতি মানল না এবং বলতে লাগলো, তুমি আমার মেয়ের মতো, বেশি প্রিয় মনে করো না, তাই বারণ করো না। অনেক দিন পর আমার এই তোমার প্রথমবার দেখা হলো। আর এমনটা বলে সেই দূতি মুখে হাত বোলাতে লাগলো এবং তার চোখ ধোয়ার বাহানায় সেই পতিব্রতা স্ত্রীর চোখে জল ছিটিয়ে দিল। আর সেই মহিলার চোখ বন্ধ হয়ে যাওয়ায় এইভাবে গুপ্তাঙ্গের কাছে উরুতে একটি তিল ছিল যা দূতি দেখে নিল এবং তার কাজ হয়ে গেল। আর যখন স্নান করার পর ভীতের স্ত্রী রান্নাঘরে খাবার তৈরি করতে লাগলো তখন দূতি কলসি আর কাটারি চুরি করার সুযোগ পেয়ে গেল আর সেই কলসি আর কাটারি নিয়ে চুরি করে নিয়ে চলে গেল। তখন সেখানে থেকে এই দুটি জিনিস চুরি করে দূতি পালিয়ে গেল এবং সোজা মন্ত্রীর কাছে চলে গেল। সে মন্ত্রী কলসির আর কাটারি দিয়ে দিল এবং সেই ভীতের স্ত্রীর উরুতে তিলের চিহ্ন আছে সেটাও বলে দিল। আর মন্ত্রী কলসি কাটারি নিয়ে সোজা রাজার দরবারে পৌঁছে গেলেন এবং রাজাকে বললেন, মহারাজ, আমি ভীতের স্ত্রীর সাথে দুই দিন কাটিয়ে এসেছি আর এই কলসি আর কাটারি সে নিজেই আমাকে দিয়েছে। এইভাবে মন্ত্রীর এই কথা শুনে রাজা দরবারে বসালেন এবং ভৃত্যকে ডাকলেন।
আর মন্ত্রীকে শোভাই এবং কলসি আর কাটারি ভৃত্যকে দেখাতে বললেন, যা দূতি সেই ভৃতের বাড়ি থেকে চুরি করে এনেছিলেন এবং মন্ত্রীকে দিয়েছিলেন। তারপর রাজার আদেশে মন্ত্রী সেই ভিতর কলসি আর কাটারি দেখালেন এবং তার স্ত্রীর উরুতে তিল আছে সেটাও বললেন। মন্ত্রীর এই কথা শুনে ভৃত্য মেনে নিল যে সে সত্যিই আজ আমার স্ত্রী তার পতিব্রতা ধর্ম সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। আর ভৃতের তার স্ত্রীর উপর থেকে বিশ্বাস উঠে গেল। তারপর রাজা শর্ত অনুযায়ী ভৃত্যকে ফাঁসির শাস্তি শোনালেন এবং পনেরো দিন পরে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন আর বললেন যে ভৃত্য, পনেরো দিন পরে ফাঁসি দেওয়া হবে। আর তারপর ভৃত্যের শেষ ইচ্ছা জানতে চাওয়া হলো এবং ভৃত্য বললেন যে আমার এটাই শেষ ইচ্ছে, আমি শেষবারের মতো আমার স্ত্রীর কাছে দেখা করতে চাই। আর এইভাবে রাজা ভৃত্যকে অনুমতি দিলেন যে তুমি যাও, তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো। তারপর ভৃত্য তার বাড়ি গেলেন এবং তার স্ত্রীকে বললেন যে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, আমি তোমাকে বিশ্বাস করে রাজার সামনে মন্ত্রীর সাথে এমন একটা শর্ত লাগিয়েছিলাম এবং রাজার দরবারে আমি বলেছিলাম যে আমার স্ত্রী চরিত্রবান এবং পতিব্রতা মহিলা এবং তার পবিত্রতা নষ্ট করতে কেউ পারবে না, যদি কেউ নষ্ট করে দেয় তবে আমাকে ফাঁসি দিয়ে দেবেন। আর তুমি পবিত্রতা ধর্ম নষ্ট করে দিয়েছো এবং আমাকে পনেরো দিন পরে ফাঁসি দেওয়া হবে, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। ভৃতের এই কথা শুনে তার স্ত্রী তাকে দুটি সংক্রান্ত সব কথা বললেন, কিন্তু ভৃতের তার স্ত্রীর উপর থেকে বিশ্বাস হলো না। ভৃত্য রাজ্যের দরবারে পৌঁছে গেলেন। তারপর রাজা কারাগারে চলে গেলেন এবং ভৃতের পরি পবিত্রতা স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য রাজার দরবারে গিয়ে পৌঁছালেন এবং রাজাকে নিজে নর্তকী বলে নাচ দেখানোর অনুমতি চাইলেন এবং এই মহিলা সৌন্দর্য দেখে রাজা নাচার অনুমতিও দিয়ে দিলেন। আর সমস্ত মন্ত্রী, মহামন্ত্রী, রাজা ইত্যাদি দরবারে তার নাচ দেখতে পৌঁছে গেলেন। আর তারপর যে ভৃতের পবিত্রতা স্ত্রী যখন নাচতে শুরু করলেন এবং তার নাচ দেখে রাজা মুগ্ধ হয়ে গেলেন। তারপর রাজা বললেন, তুমি আমার কাছে কি চাইতে চাও? যা চাইবে তোমাকে আমি তাই দেব। তখন সে ভৃত স্ত্রী বললেন, মহারাজ, আপনার সভায় একজন চোর আছে যে আমার সোনার আংটি চুরি করে নিয়েছে, আর তার ফাঁসির শাস্তি দিন। এই কথা শুনে রাজা বললেন, ঠিক আছে, বলো, আমার দরবারে কে এমন চোর রয়েছে যা তোমার জিনিস চুরি করেছে? ভৃত্যের স্ত্রী তখন বললেন, পবিত্রতা মহিলা বললেন, মহারাজ, আর কেউ নয়, আপনার মন্ত্রী আমার আংটি চুরি করেছে, আপনি তাকে ফাঁসির শাস্তি দিন। যেমনি বলা মন্ত্রী শুনলেন যে মহিলা আমাকে চোর বলছে, তখনই মন্ত্রী বললেন, মহারাজ, আমি শপথ করে বলছি যে আমি এর আংটি চুরি করিনি, আর আমি একে আজ পর্যন্ত কখনো দেখিনি, তাই আমি এর আংটি চুরি করব কিভাবে? আমি আজ পর্যন্ত এর মুখই দেখিনি, আজ প্রথমবার আমি এর মুখ দেখছি। আর যেমনি মন্ত্রী বললেন যে আমি এর স্ত্রীর কখনো মুখ দেখিনি, তখনই সেই মহিলা বললেন, মহারাজ, এই মন্ত্রী আমাকে আগে কখনোই দেখেননি, তাহলে আপনি এর কাছে জিজ্ঞেস করুন যে এই কলসি আর কাটারি কোথা থেকে এনেছে, আর আমি সেই ভৃত্যের স্ত্রী যে আপনি যাকে ফাঁসির মঞ্চে চড়িয়েছেন। এই কারণে আমাকে আজকে নর্তকী সেজে আসতে হলো। আর এখন আমি আপনাকে এই মন্ত্রীর পুরো সত্যতা শোনাই। এই যে আপনার মন্ত্রী, এ আমার কাছে তার এক দূতীকে আমার মাসি বানিয়ে পাঠিয়েছিলেন, আর সেই ছলনা করে আমার উরুর তিলের খবর এবং সেই দুটি এই কলসি আর কাটারি চুরি করে এনাকে এনে দিয়েছেন। আর আপনার মন্ত্রী এর বিনিময়ে সেই দূতীকে অনেক ধন দিয়েছেন, আর আমার সাথে এই ছলনা হয়েছে মহারাজ। আর আমি আজও পবিত্রতা মহিলা। এই কথা শুনে রাজা দূতীকে ডাকলেন। তারপর সেই দূতী রাজার ভয়ে সমস্ত কথা সত্যটা রাজাকে বলে দিলেন। এর ফলে রাজা সেই ভীতকে তার কারাগার থেকে মুক্ত করে দিলেন এবং তার জায়গায় মন্ত্রীকে ফাঁসিতে চড়িয়ে দিলেন। এই গল্পটিতে এগিয়ে নিয়ে গিয়ে ভগবান শিব বললেন, হে পার্বতী, হে পার্বতী, এইভাবেই সেই ভৃত্যের পতিব্রতা স্ত্রী শেষে রাজাকে বললেন, মহারাজ, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি আর একজন চরিত্রবান মহিলা আমি, আর আমি কখনও আমার মুখ দিয়ে আমার স্বামীর নাম পর্যন্ত নিই না। এইভাবেই ভগবান শিব বললেন, হে পার্বতী, আমার গল্প এখন শেষ হলো। এখন তুমি তোমার তিনটে প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন মহিলা সময়ের আগে বিধবা হয়ে যান? তাহলে শোনো, যে মহিলারা তাদের মুখ দিয়ে তাদের স্বামীর নাম বারে বারে নেন, তাকে সবসময় নাম ধরে ডাকেন, সেই মহিলা সময়ের আগেই বিধবা হয়ে যান এবং স্বামী ছাড়া দুঃখী জীবনযাপন করেন। কারণ যদি কোনো মহিলা তার স্বামীর নাম মুখ দিয়ে নেয় এবং স্বামীর আয়ু কমে যায় এবং সময়ের আগেই সেই মহিলা স্বামীর মৃত্যু হয়ে যায়, আর মহিলা সময়ের আগেই বিধবা হয়ে দুঃখী জীবনযাপন করেন। ব্যাস, এটাই কারণ যে তুমি যে তিন সখীর কথা বলছিলে তাদের মধ্যে দুইজন এই কারণেই বিধবা হয়েছেন, আর তাদের মধ্যে একজন হলেন ভৃত্যের স্ত্রী, যিনি পবিত্রতা মহিলা ছিলেন। এই মহিলা কখনো তার স্বামীর নাম মুখ দিয়ে নিতেন না, যার কারণে তিনি আজও সধবা এবং সুখী জীবনযাপন করছেন। আর সেই দুজন মহিলা যারা সময়ের আগে বিধবা হয়ে দুঃখী জীবনযাপন করছেন, তারা সব সময় তাদের স্বামীকে নাম ধরে ডাকতেন।
যার কারণে তাদের স্বামীর আয়ু কমতে থাকলো এবং তারপর তাদের দুজনের স্বামীর মৃত্যু সময়ের আগেই হয়ে গেল এবং দুজন মহিলাই বিধবা হয়ে গেলেন আর আজ তারা দুঃখী জীবনযাপন করছেন। তাই কোনো মহিলাই নিজের মুখ দিয়ে স্বামীর নাম নেওয়া উচিত নয়। আর তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন মহিলা জীবনে কখনো সুখ পায় না এবং স্বামী থাকা সত্ত্বেও সর্বদা দুঃখী জীবনযাপন করেন? তাহলে বুঝে নাও, যে স্ত্রীরা তাদের স্বামীর অনুমতি ছাড়া কোনো তীর্থস্থানে বা উৎসবে যান তারা কখনো সুখী জীবনযাপন করতে পারেন না। এমন মহিলারা সারা জীবনই দুঃখী থাকেন আর তারা কখনো স্বামীর প্রেম পান না। আর ভগবান শিব দেবী পার্বতীকে বললেন, তোমার তৃতীয় প্রশ্ন ছিল যে এমন কোন জিনিস আছে যা একজন স্ত্রী তার স্বামীকে চাওয়ার পরেও দেয় না? তাহলে বুঝে নাও, সেই জিনিসটি হলো গালি। একজন সংস্কারী এবং চরিত্র চরিত্রবান মহিলা কখনো তার স্বামীকে গালি দেন না। আর যে মহিলারা তাদের স্বামীকে গালি দেন সেই স্ত্রীরা কখনো চরিত্রবান হন না। আর এমন স্ত্রীরা সারা জীবন দুঃখী থাকেন, তার জীবনে কখনো সুখ আসে না। আর সময়ের আগেই এমন মহিলারা বিধবা হয়ে যান। আর এইভাবেই দেবী পার্বতী গল্প শোনার পর সম্পূর্ণরূপে তার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে সন্তুষ্ট হলেন এবং বললেন, তাহলে প্রভু, সত্যিই কি যে মহিলা চরিত্রবান হন তিনি কখনোই দুঃখী জীবনযাপন করেন না? তখন ভগবান শিব বললেন, না, কারণ এমন বাড়িতে লক্ষ্মীর সর্বদা বাস থাকে, আর যেই ঘরে ধন সম্পদ আর খুশিতে সবসময় ভরা থাকে, আর চরিত্রবান মহিলা সবসময় ঘরকে স্বর্গ বানিয়ে দেন। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন ওম নমঃ শিবায়। আজকের মতো গল্প এখানে শেষ করলাম। পরের ভিডিও জন্য অবশ্যই বন্ধুরা নোটিফিকেশান অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।